নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটি একটি Piyano spa 5000 মডেলের অ্যাম্পলিফায়ার। তো অ্যাম্পলিফায়ারের কন্ডেন্সারটি পুরো ফুটো হয়ে গেছে, তো কন্ডেন্সারটি চেঞ্জ করতে হবে। এবং মেশিনের যে পাওয়ার কেবেলটি আছে, পাওয়ার কেবেলের কন্ডিশন খুব খারাপ, ইঁদুরে কেটে দিয়েছে এবং চারিদিকে ব্ল্যাক টেপ করা, এবং পাওয়ার সুইচটিও খারাপ আছে। তো পাওয়ার সুইচটি কানেকশানটি আবার খুলে নেব এবং কানেকশানগুলো খোলার পর এখানে একটি নতুন পাওয়ার সুইচ কানেকশন করে দেবো। এবার নতুন যে পাওয়ার কেবেলটি আছে সেই কেবেলটি লাগিয়ে নেব এবং লাগানোর পর পাওয়ার সুইচের সঙ্গে কেবেলটিকে কানেকশন করে দেবো। পাওয়ার সুইচ লাগানো হয়ে গেছে, সুইচটাকে যেখানে ছিল সেখানে সেটিং করে দিলাম এবং কন্ডেন্সারটি খুলে নেবো এবার, কারণ কন্ডেন্সারটি খারাপ আছে। কন্ডেন্সারটি খোলা হয়ে গেছে। তাই এখানে একটি কন্ডেন্সার ব্যবহার করা হচ্ছিল কোম্পানি থেকে, তো সেখানে দুটি কন্ডেন্সার ব্যবহার করা হবে যাতে ফিল্টারটা খুব ভালো হয়। তো দুটি কন্ডেন্সার লাগানো হয়ে গেছে। এবার কন্ডেন্সারটি ভালো করে সোল্ডার করে নিতে হবে এবং সোল্ডার করা হয়ে গেলে ভালো করে কন্ডেন্সারটিকে গ্লু গান দিয়ে এঁটে যেখানে ছিল সেখানে নেগেটিভ পজিটিভ কানেকশন করে দিতে হবে। এবং মেশিনটি চেক করার পর দেখা যাচ্ছে যে মেশিনটির লেভেল লাইটটি প্রবলেম আছে, সম্পূর্ণ জ্বলছে না। তাই লেভেল লাইটটিকে ঠিক করতে হবে। তাই লেভেল লাইটটি ঠিক করতে গেলে প্রথমে পিসেটটাকে চেঞ্জ করতে হবে এবং পিসেটটি চেঞ্জ করার পর মেশিনটিকে ফাইনাল চেক করে দেখে নেব।